দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে সরকারকে অনুরোধ করুক যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকে চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিতাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানে যে পশ্চিমবঙ্গে একটা ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির উর্ধে উঠে আজকের শাসক এবং বিরোধীরা যোগ্যভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি চিফ সেক্রেটারি কে লিখছি মনোজ উনি একটা চিঠি স্পিকার কে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনু কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে বিতর্কে আমরা যাব না বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে গেছে তাদের চাকরি বহাল আমি আপনাদের কথা দিচ্ছি দুদিন ইভিনিং আমি মনোজমন ফির সেকেন্ডারিকে একজন স্মৃতি পাঠাচ্ছি আর আমাদের উনি নিজেও বাই প্রফেসার একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চুটি দেন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা একটা নজীদ একজন সাই বলছে